হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আজকে আমি রান্না করব সিলভার মাছ। তো কে কে সিলভার মাছ খেতে ভালোবাসো তারা একটু ছোট্ট করে কমেন্ট করে দিবে, আর যারা খেতে ভালোবাসো না তাদের কমেন্ট করা দরকার নেই। আমিও পার্সোনালভাবে খেতে ভালোবাসি না সিলভার মাছ, আমার খেতে ভালো লাগে না। তো তারপরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো তিনটে মাছ ভাজা হয়ে গেছে। তো এবার আর একটা মানে না মাথাটা ভেজে নিচ্ছি। তো এখানে জিরে বেটেছি, জিরে বাটিনি, গুঁড়ো জিরে দেবো। আর এখানে মরিচ আর পেঁয়াজ বেটেছি, আর জিরে গুঁড়োও দেবো। তো ভাজা কমপ্লিট। এই মাছটা ডিম ছিল, সেটা বলতেই মনে নাই আমার, ডিম ছিল মাছটায়। তো মাছটা আমি রান্না মানে যেখানে রান্না করতে বসেছিলাম তো খুব রোদ, রোদের লেগে মানে আমি রান্না করতে পারছিলাম না। তো তো ক্যামেরাটা একটু মানে রোদ রোদ হয়েছে আবার কালো কালো হয়েছে, সেটা তোমরা ম্যানেজ করে নিও। তো আমি এবার মাছের ঝোল দিয়ে দিলাম। তো মাছটা ফুটে উঠেছে, মাছটা হয়ে এসেছে মানে। তো এবার আমি নামিয়ে নেব। তো এই তো নামিয়ে নিলাম। তো দেখো এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। তো জিরে গুঁড়ো দেওয়ার পর কালারটা বেশ ভালোই এসেছে মাছের। তো ভিডিওটা আর বড় করছি না, দু মিনিটের করেছি, সেটা তোমাদের শেয়ার করলাম। তো যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব।